আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যাব ঈদের বাজার করতে। আমি যেহেতু টপে থাকি এই জন্য এক সিঁড়ি নেমে তারপরে আমার লিফটে উঠতে হয়। আমার দুই কন্যার খুব শুধু বাইরেই যাবে বাইরেই যাবে, বাইরে যাওয়ার সময় কান্নাকাটি করে, এই জন্য ওদের দুইজনকে নিয়েই আমি বাজার করতে গেলাম। এবং সুপার শপটা আমার পাশেই আর কি, দুই মিনিটের দূরত্ব, কাছাকাছি। এই তো চলে আসলাম সুপার শপে। এখানে এক সব একেবারে সব আইটেম পাওয়া যায়, একদম বাদাম টাদাম মশলা জাতীয় সব কিছু। এখানে আর কি দামটাও খুব কম, খুব কম বলতে রিজনেবল, বাজারের প্রাইজের মতোই। কারণ বাজারে ওই গ্যাঞ্জামের থেকে ওই প্রাইজেই যদি আমি এই এখানে একদম নিরিবিলি পরিবেশে কিনতে পারি, তাহলে আমি ওখানে যাব কেন, এবং বাসার কাছে।
ঘিয়ের ওটা দেখি প্রিমিয়াম সেমাই
এই জন্য আমি এখানে আসি সব সময়। এখানে বিভিন্ন কোয়ালিটির সেমাই ছিল, এখানে বিভিন্ন আইটেমের সেমাই, ছোট ছোট থেকে তো নুডলস আইটেম।
খামটা আ হুম
তা আমি সেমাই দেখার পর আবার এদিকে চলে আসছি। আমি আর কি বুঝে উঠতে পারছিলাম না কোনটা নেব।
কি বাস
এখন যেহেতু বনফুল খাওয়ার অভ্যাস, এই জন্য বনফুলটাই আর কি নিতে চাচ্ছিলাম, কিন্তু বনফুলের সেই ছোটোটা ছিল।
দেখি এটা কেমন হবে। দেখছি ঘি, আসলে কি ঘি জাফরান প্রিমিয়াম লাচ্ছা সেমাই।
আমি আবার একটু ঘি ভাজা লাচ্ছা সেমাইটা নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম এবং নিয়েছিলাম।
সেমাই ওই যে বনফুল তুই খাই ফেলা, সেই জন্য এটা নিলাম।
নেওয়ার পরে দেখি উপরে বনফুলের ঈদ স্পেশাল কোয়াল প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে, তো সেজন্য আমি ওইটা নিয়ে নিলাম।
আর ওই যে ভার্মিচেলি এটা নিলাম। কিছু নিলাম। তুই এটা টক না পরে জমা নাই দামের বেশি
আর ছোটোটা কবে না কবে ওরা ই করছে বানা,
নিলাম, সেমাই নিছি।
সেটা সেজন্য আমি বনফুলের বক্সটাই নিয়ে নিলাম আটশো গ্রামের।
তোমার কি এগুলো খাওয়া দরকার?
এদিক দিয়ে আমার ছোটো কন্যা কফি নিয়ে নিছে, এই গরমের মধ্যে তার কফি লাগবে।
রাখো রাখো, ঝুলিতে রাখো। হুম, না না,
গুঁড়োর দুধ নিলাম ছোট, বুটের ডাল ভাজা,
এগুলো নিবি? রাখো না,
এই তো বাচ্চাদের খাবার হিসেবে এইটাই নেওয়া হয়ে গেছে।
রাখো, এটা রাখো, এটা আমি এটা রাখো, ঝুলিতে রাখো।
ওর আবার লাগবে চকলেট। আমি বেশি কিছু বাজার করিনি, আমি একে একে আর কি আগেই অল্প অল্প করে কেনাকাটা করে ফেলছি, যেন একবারে চাপটা না পড়ে।
এটা লাগবে কেন?
তো এইগুলা বাকি ছিল, আমি আজকে এইগুলা নিয়ে নিলাম। এদিক দিয়ে আমি আবার এদিক দিয়ে আমি হোমমেড অর্গানিক মেহেদি অর্ডার করেছিলাম, সেটা চলে আসছে। আমি এই একটা পেজ থেকে মেহেদি বাই ফারজানা, এই পেজ থেকে আমি মেহেদিটা অর্ডার করেছিলাম। জানি না এবার প্রথম এই পেজ থেকে আমি অর্ডার করেছি, গতবার অন্য একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, ভালোই ছিল এবং নির্দেশিকা দিয়ে দিয়েছে।
পোলাওয়ের চাল অর্ডার করেছিলাম, তুলসীমালা পোলাওয়ের চালটা, এটা শেরপুর থেকে আমি অর্ডার করেছি। একবার যে এই তুলসীমালা চালের পোলাও খাবে সে দ্বিতীয় অন্য চালের পোলাও পছন্দ করবে না। আমি এটা নিজস্ব আমার পছন্দ, এটা আমার। আমি যখনই আমার শেষ হয়ে যায় তখনই আমি এটা অর্ডার করে নিই এবং এরই মধ্য দিয়ে আমার ঈদের কেনাকাটার প্রস্তুতি সম্পন্ন হলো। এবং সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, সবার ঈদের আনন্দ ফুটে উঠুক, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, ঈদের খুশি সবার মনে ফুটুক।